কাকে মারবা?
আমি বিধি কইম।
তো তোমার
আমি বিধি কইম।
তোমার বাবা কই? তোমার বাবা?
তোমার বাবা ওই যে আম্মু কাছে ফোন দে।
ফোন দে, ফোন দে।
না, ফোন দে না।
হ্যাঁ।
আমার দেয়া গেছে।
দিয়া দিতেছি।
তো তুমি না
হ্যালো আম্মু, আম্মু, আই আম্মু।
আরো বলো, কি বলবো আর?
আম্মু কোন আমি বাসা তামুগা কইতাছি শান্তি আমি সাধান।
ও তোমারও দিতাছি চা, তুমি আইতা না চা?
এই দাও তোমার ভূত মানুষের বাড়িতে কি করে দাও।
আমি চা দিতাম না।
হ্যাঁ।
না পিকু কাউ।
আমি কো খাইতাম না, আমি খাইতাম না।
ফুলমিয়া বাইর বাইতে হ্যাঁ ভাবিয়া ভাত খাইতেছে, ভাত খাইব। হ্যাঁ পরে খাইছে দুই তিনটা নলা খায়া, আর পরে অনা বাড়াইছে ন। হ্যাঁ চা খাইবো, ফুলমিয়া পারবো চা দিছে, চা খাইবো।
দিছ একটা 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 তুমি
বিদুল একটা সাইডটা ঘুরিয়া লাইয়াম মালুটা বানালে।
একটা কি দি
দাও না, হ্যাঁ তোমার ফোন দিছে, হ্যাঁ তোমার
বিধি দেখতাম।
হ্যাঁ
কানো হাত দিয়া
বিধি দেখতাম।
বিধি দেখবা? তোমারই তো ভিডিও করা উঠতে আছে, তুমি ভিডিও দেখবে কি?
আমায় বিধি কর দেন।
তোমারই ভিডিও করা হইতে আছে।
আমায় বিধি করে দেন। ঠিক আছে।
ভাত খাইছো চাচু? ভাত খাইছো? ভাত খাইছো তুমি?
দেখি।
ভাত খাইবা? ভাত খাইবা?
খাইস না।
হ্যাঁ
নো চা দাও,
খাইছি না।
ভাত খাইছো না?
নো তোমার বড় প্লেটও দিছি।
আল্লাহ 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 ভাবি একলা চাকরে
এই না কাউ।
গরম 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 চাচু, গরম গরম, গরম।
হ্যাঁ
আমার বাবা আছে।
আমরা গেছি ঘুরতাম বাজারও,
তোমার বাবা বাদো সামাই
আনছি কবি আনছি আর আলু
বাজারও
দুধ আছে না,
আনছি আর
চা নাই, দুধ চা নাই।
দুধ আছে না, দুধ আছে, দুধ আছে।
শুটকি আনছি। ফুলমিয়া ভাইয়ের লগে দেওয়া হয়েছে, আমি ভাবতাছি ওইটি দিয়া মুরাদ রলে জামগা ভিতরে।
বিত্তে টাকা আমার আছে। আমি লালুস লালুস।
আইতাছি আইতাছি।
লাল
হ্যাঁ কই যাবেন?
ভঙ্গি মারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মঙ্গলবার মঙ্গলবার বুধবার কালকাতে কালকাতে বিকালে।
খোঁজ খবর। আচ্ছা আইতাছি আইতাছি।
সাই 1 2 বলো, সাই 1 2
5 6 7
7। মাশাআল্লাহ বলো, বলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
8 9 10 11। মাশাআল্লাহ। আমার আছে।
গরম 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 চা গরম।
আপু বলো 1 3 4 6 8 9 10 11, 12, 30, 40।
2 3 5 7 8 9 10 11, 12, 30, 50,
হ্যার মোর দাঁত রে। আর আমার বোন যেটা
70।
তোমার আম্মুর কাছে যাইবা?
যেটা আমি যখন দেখি কি মোর মধ্যে
যাইবা? তোমার আম্মুর কাছে যাইবা?
সাদা খাওয়ালে
বেশি দাঁত,
হ্যাঁ,
সাদা খাইয়ে
না
ছোট ছোট দাঁত যে,
চাটা খাইয়া যাবা?
বেশি থাকে না।
আরে না
নামু
যাবা না?
ছোট ছোট দাঁত যে গণ না।
যাব না,
আর আমার তো লাগে কি
মার কাছে যাবা না?
যাব না।
কেন কেন?
আমার বোন যেটা যে হাসি দেনি, আমি বাবা তুই বন্যা দিস তো তার মুখ কয়টা দাঁত আছে?
তুমি কালকে আমি বাজাতে চা কিনা দিব।
তোমার আন্টিটা কই? আন্টিটা
আমি বাবা তুই দাঁত বেশি লাগে।
আমি তো ব্যথা পাইলাম,
ব্যথা পাইছো?
মাথাটার মাঝে আছে না কাপিটা লাগাই দেন না, কেসিটা লাগাই দেন, এই সাইডটি সোজা করে দিলে সমান করে না দেয় না।
আমার বাবা ব্যথা দিল। ঠিক আছে, বাবা নাই,
বাবারে মারি, এই বাবারে মারছে।
মারছো? তোমার যদি মজা না দে,
আমার ব্যথা দিলেন না, আমার ব্যথা দিলেন,
হ্যাঁ কোন সময় ব্যথা দিছি?
একটু আগে ওই যে চিরুনি দিয়ে।
এই যে মাথা চুলের যা আসর দিছি ব্যথা দিছি।
চুলটা ব্যথা দিলেন।
তোমার আন্টি কই? তোমার আন্টি কই? ফাবি আন্টি কই?
আমি ওই যে গোসল ভাত খাইতেছে,
ভাবে ভাত খেতে
ভাত খাইতেছে না? হ্যাঁ,
এ খাইতেছে না,
হ্যাঁ
তোমাকে বাজারে নিয়ে চা খাওয়ায় না?
খাওয়াই না,
তোমার আব্বু পচা না?
না পচা না,
পচা না?
কালকাও দিছে আগা হয়েছে এটা নিয়ে
ও মা গো, হে ফিল্ড সুপারিশ করে ভালো
মার কাছে যাইবা? মার কাছে যাইবা?
সাদা খাইয়ালে
চাটা খাইলে। মাশাল্লাহ মাশাল্লাহ।
দাফুনটা
হ্যাঁ হ্যাঁ,
আলিফুন
দাফুনটা জীবন না কমন দাল
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এদিকে তাকাও।
আলিফুন বা তাফুনটা জীবন না কমন
হুম।
এ ঠান্ডা করে খা, ঠান্ডা যেতেছে।
দাল।
এমরত খা।